আলহামদুলিল্লাহ, আমাদের নির্ধারিত সময়ের মধ্যে অনেক ভাই উপস্থিত হয়ে গিয়েছেন, কিছুক্ষণ ধৈর্য ধারণ করছেন। আল্লাহ তাআলা এই ধৈর্যের প্রতিদান আল্লাহ তাআলা আপনাদেরকে খুব বড় আকার করে দেখ, দোয়া করি। তো আমরা দুরূদ শরীফ পড়তে থাকি, বাকি হযরতরা আসুক ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
এটা আশারা, খালিকু, খলি, নুদিরু।
এটা আবার পড়েন এটা।
আচ্ছা, এটা খলিক, খুলিক, খুলিক, খুলিক।
খুলিক, মাশাআল্লাহ।
দাগ দিচ্ছেন তো ওস্তাদ, দেখা যাচ্ছে না। খাসিয়া,
জি,
খাসিয়া,
খ জবর কি হয়?
খ জবর খ, খসিয়া।
হ্যাঁ, খসিয়া, খাসিয়ার মতো শোনা যায় আর কি। আচ্ছা,
মামা,
জাযাকাল্লাহ।
জাযাকুমুল্লাহ।
জি, এরপরে এরপরে আসেন। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে আমাদের আলোচনা ছিল হারাকাত, হারাকাতের পড়া আলহামদুলিল্লাহ সবাই দিয়েছেন, অনেক ভালো হয়েছে। তো আমাদের আজকের যে টপিক, আজকে আলোচনা, আজকে যে সবক আমাদের, সেটা হলো তানভিন। তানভিন কাকে বলে? তানভিন হলো এক জবর, দুই জবর, দুই জের, দুই পেশকে বলে। হরকত এক জবর, এক জের, এক পেশকে বলে। তানভিন দুই জবর, দুই জের, দুই পেশকে বলে। এবার আসি তানভিন এবং হরকতের মধ্যে পার্থক্য কি কি। তানভিন এবং হরকতের মধ্যে পার্থক্য হলো আকৃতিগতভাবে পার্থক্য হলো একটা, উচ্চারণগতভাবে পার্থক্য হলো একটা। আকৃতিগতভাবে পার্থক্য কি? আকৃতিগতভাবে পার্থক্য হলো হরকতের মধ্যে এক জবর, এক জের, এক পেশ থাকে। তানভিনের মধ্যে দুই জবর, দুই জের, দুই পেশ থাকে।
এটা হলো আকৃতিগতভাবে দেখতে পার্থক্য। আর উচ্চারণগতভাবে পার্থক্য কি? উচ্চারণগতভাবে পার্থক্য হলো হরকতের যেমন আছে তানবিনটা ঠিক তেমনই, শুধু এর মধ্যে একটা নুন যোগ করতে হয়, একটা নুন যোগ করতে হয়। বাংলাতে দন্তন, বাংলাতে দন্তন। আশা করি সবার বুঝে আসছে। তো এটাকে আরো একটু ভেঙ্গে বুঝাই, যেমন হামজা জবর আ, হামজা দুই জবর আন, হামজা জের ই, হামজা দুই জের ইন, হামজা পেশ উ, হামজা দুই পেশ উন। উ ঠিক আছে, আ ঠিক আছে, আর লগে আন একটা নুন লাগাইছি, ই ঠিক ছিল, ইর সাথে একটা নুন লাগাইছি ইন, উ ঠিক ছিল, উর সাথে একটা নুন লাগাইলাম উন। হ্যাঁ, অর্থাৎ হসন্তওয়ালা দন্তন্য। যেমন আমরা বাংলাতে বলি ক র, কর, র নিচে যদি হসন্ত দিতে তখন কি, তখন কি হয়? কর। একটা হসন্তওয়ালা দন্তন্য নিয়ে আসতে হবে। আর এটাকে যদি আরেকটু ভেঙে বুঝাই তাহলে হলো এরকম আর কি, যেমন এই তানভিনের মধ্যে একটা যে নুন লুকায়িত থাকে, সেই নুনটাকে যদি আলাদা করি, যেমন হামজা, এই একটা যজম যুক্ত নুন, এটা মূলত একসাথে তানভিনের মধ্যে এই নুনটা লুকায়িত আছে, ভিতরে ঢুকে গেছে আর কি। হামজা, হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন, আন ইন উন। এই নুনটাকে, এই নুনটা এর ভিতরে ঢুকে গেছে। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। ঠিক এমনি ভাবে আরবি উনত্রিশ হরফের প্রত্যেক হরফ দিয়ে এরকম ভাবে উদাহরণ হবে। তো একটা জজম যুক্ত, এইটার নাম হলো জজম। আমরা সামনে পড়বো জজম কাকে বলে, এটা আমরা পড়বো। এটা হলো জজম, ডালের মতো এই চিহ্নকে জজম বলে। তো এরকম একটা নুন সাকিন, নুন সাকিনটা এটার মধ্যে লুকায়িত আছে। আচ্ছা, তো আমরা কালকে, কালকের আমাদের টপিক হলো এই সাকিনের আলোচনা, জজমের আলোচনা। আচ্ছা, তাহলে আমরা তানভিনটা পড়ে নেই। তানভিনের সংজ্ঞা হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণও তাড়াতাড়ি পড়তে হয়। আচ্ছা, তানভিনের পড়াটা আপনারা পড়লেই ভালো হবে, তাহলে আপনাদের পড়াও হয়ে গেল, আমার শোনাও হয়ে গেল। ও, আরেকটা কথা বলতে ধ্যান দিয়ে চলে গেছে, সেটা হলো তানভিনটা জবর জের পেশ, যেমন একটা শব্দের মধ্যে একটা শব্দের মধ্যে দশটা আহ দশটা অক্ষর হতে পারে, দশটা হরফ হতে পারে। তো তানভিনটা শব্দের শুরুতে আসবে না, শব্দের মাঝে আসবে না, শুধুমাত্র কেবলমাত্র শেষে আসে। তানবিনটা কোথায় আসে? হরকত যেরকম হবে শব্দের শুরুতে, মাঝে, শেষে সব দিক থেকে আসে, কিন্তু তানবিনটা শুধুমাত্র শব্দের শেষে আসবে। যেমন র জু লুন, র জবর র, জিম পেশ জু, রজু, লাম দুই পেশ লুন, রজু লুন। দেখেন এই শেষে তানবিনটা আসছে, তানবিনটা শেষে আসছে, কিন্তু শুরুতে মাঝে কখনো আসে না। আচ্ছা, এখন আপনাদের জন্য অনেক সহজ হয়ে গেছে। তো দেখি যারা যারা পড়া শোনাবেন তারা আসেন, আপনারাই বলেন সবকগুলো আপনারা বলতে থাকেন, তাহলে আপনাদের পড়াটা হয়ে গেল। হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সাথে যে আলিফটা আছে আলিফটা বলার দরকার নাই। মাশাআল্লাহ, তানভীর ভাই আসছে। জি তানভীর ভাই জবরগুলো শোনান।
আসসালামু আলাইকুম।
জি,
হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ
আলিফ বলার দরকার আলিফ বলার দরকার নাই, শুধু বলে গেলে হলো, সমস্যা নেই। তা দুই জবর তান।
তা দুই তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, আলিফ লাগবে না, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, স দুই জবর সন, দ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন নুন দুই জবর নান, ওয়া দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এর পরবর্তীতে আপনারা উচ্চারণগুলো চালু করে নেবেন। মনে রাখবেন আমাদের হরকত আর তানবিনের উচ্চারণ যার যত বেশি চালু হবে তার তেলাওয়াত তত চালু হবে। এখন এই যে আন বান তান সান জান হান খন দান জান রন জান সান সন জন সন দন তন জন আন ওয়ান ফান কন কান লান মান নান ওয়ান হান আন ইয়ান ইয়ান। তো উচ্চারণটা আপনারা চালু করে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর ওই পার্থক্যটা বোঝাইছে। আচ্ছা, এরপর হলো আমাদের এবার হলো দুই জের।
ও আরেকটা কথা বলে রাখি, ওই যে আমাদের এই যখন দুই জবর আসে তখন তার সাথে একটা আলিফ আসে আর কি, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান। তো আলিফটা আপনারা বললেও উচ্চারণ একই হয়, আবার আলিফ না বললেও উচ্চারণ সে একই হয়। সেহেতু আমাদের ভাইদের জন্য সহজ করার জন্য আমি ওই আলিফটা আর বলার দরকার নাই, যেমন আছে শুধু হামজা দুই জবর আন, বা দুই জবর আন, তা দুই জবর তান, এইভাবে বললাম। হ্যাঁ, এখন কোথাও যদি আপনারা যদি দেখেন যে কোনো ভাই বলতেছে যে বা আলিফ দুই জবর বান, তখন তার ভুল ধরা যাবে না, সেটাও এটা ঠিক, ঠিক আছে। আচ্ছা, এটা আপনাদের মন বানান দোনোভাবেই হয়। আচ্ছা, এরপরে আমাদের আরেকজন ভাই আসেন জেডটা বলার জন্য, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন। হ্যাঁ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। জি তুষার ভাই বলেন জের। হামজা দুই,
না ওস্তাদ, সালাম দিয়েছেন বোধহয় আরেকজন। আহ, আপনি তো আমাকে বলতে বললেন, আরেকজন কথা বলে ফেল- আমি বলবো।
জি বলেন।
জি। হামজা দুই জের জের ইন, বা দুই জের বিন, সা দুই জের সিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সোয়াদ দুই জের সিন, দোয়াদ দুই জের দিন, ত দুই জের তিন, দ ত জ দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন। ওস্তাদ এটা একটু ঠিক করে দেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ
হুম, আচ্ছা। হা হামজা দুই জের হিন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন।
হ্যাঁ, হ্যাঁ, এটা
শেষের দুইটা, ও হা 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 মিস হয়ে গেছে, হা দুই জের হিন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি তুষার হাসান ভাই অনেক সুন্দর পড়া দিয়েছেন, জাযাকাল্লাহ। তাহলে দেখেন আপনাদের এই যে এক পড়া শিখলে আরেক পড়া অটো হয়ে যাচ্ছে। সামনে আমাদের কিছু নিয়ম কানুন আসবে, হ্যাঁ নিয়ম কানুন যখন আসবে তখন অনেক ভাইয়ের অনেক কিছু বুঝে আসবে না, বা অনেকের বুঝে আসবে। তখন দেখবেন আপনাদেরকে শয়তানে বিভিন্ন সুরতে ওয়াসওয়াসা দিবে। আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, দেখেন আমি আচ্ছা জি নাসার ভাই মাশাআল্লাহ বেশ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর। উন, বুন, তুন, সুন, জুন।
আগে আগে বানান, আগে বানান হযরত, আগে বানান।
আলিফ দুই পেশ উন, বা দুই পেশ বুন,
আলিফ আলিফে জবর দিয়ে পেশ হলে এটা হামজা হয়ে যায়, হামজা দুই পেশ হলে।
হামজা হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ হুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জ দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সদ দুই পেশ হুজুর সদ দুই পেশ কি হবে? সদ দুই পেশ সুন, দ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন।
মাশাআল্লাহ। আচ্ছা, তো আজকে হলো আমাদের আমাদের হলো
ওস্তাদ, সিন আর সদের উচ্চারণটা একটু বলে দেন।
আচ্ছা, আমরা আর বাকিটা মিউট থাকি ইনশাআল্লাহ। সিন আর সোয়াদ না?
জি ওস্তাদ, মানে পার্থক্যটা একটু বলে দিলে ক্লিয়ার হলে সুযোগ সুবিধা।
আচ্ছা, সিন দুই পেশ হলো সুন, হ্যাঁ, আর সোয়াদ দুই পেশ সুন। সোয়াদটা একটু মোটা হবে, সিনটা পাতলা হবে, সিনটা একটু মোটা হবে। হ্যাঁ, সিন দুই পেশ সুন আর সোয়াদ দুই পেশ সুন। ওই যে স আছে না, স, হ্যাঁ, ওই সর মতো হবে আর কি, সুন।
ওস্তাদ ইয়ারটাও একটু অনুগ্রহ করে বলবেন। ইয়া দুই পেশ ইউন নাকি উন?
ইয়া দুই পেশ ইউন, ইয়া পেশ ইউ না,
হ্যাঁ হ্যাঁ, ওইরকম করে ইউন হবে তাহলে।
হ্যাঁ, ইয়া, ওই যে আমরা যে হরকত করছি সেম, ইয়া পেশ ইউ ছিল ছিল এখন ওইটার সাথে নুন যোগ হবে ইউন।
জি জি জি, ইউন।
হ্যাঁ, আচ্ছা, শুকরিয়া। এরপরে আমাদের হলো, আমরা এখন আমাদের পড়া হয়েছে হরকত এবং তানভিন। তো হরকত এবং তানভিনের সামঞ্জস্যপূর্ণ করে এই পেজটা, হরকত এবং তানভিনের সামঞ্জস্যপূর্ণ করে এই পেজ। আল্লাহু আকবার। অল্প একটু। তো ইনশাআল্লাহ কালকের মতো একজনে স্ক্রিনশট দিয়ে এটা রেখে দেন, রেখে দিলে আপনাদের পড়াশোনাতে সুবিধা হবে। আজকে আমার অনেক উপকার হয়েছে, আমাদের সামিউল সামিউল ভাই এই পেজটা স্ক্রিনশট দিয়ে পাঠাইছে, আমি এটা দেখে দেখে পড়া নিতে পারছি। আচ্ছা, তাহলে এই সময় সময় কম তো আমি বানানটা বলতেছি, আপনারা ভালো করে ধরেন, আপনারা পারবেন ইনশাআল্লাহ। তো আমি একটা জিনিস বলেছিলাম যে হরকত আর তানভিন, হরকত শব্দের শুরুতে, মাঝে, শেষে সব জায়গায় হতে পারে, কিন্তু তানভিনটা শুধুমাত্র শেষে হয়। হ্যাঁ, হামজা জবর আহা জবর আ, হা দাল দুই জবর দান, আহাদান, র জবর র, শিন জবর শা, র শা, দাল দাল দুই জবর দান, রশাদান। দুইটা বানান করে দুইটাকে মিলাচ্ছি আগে। শিন জবর সা ত জবর ত সা ত ত দুই জবর ত সা ত ত মিম জবর মা তা জবর সা মা তা লাম দুই জবর লান মা তা লান আইন জবর আ দাল জবর দা আদা দাল দুই জবর দান আদা দান হামজা জবর আ বা জবর বা আবা দাল দুই জবর দান আবাদান আহাদান রশাদান শাততন। এই যে পরে যখন উচ্চারণ বলতেছি তখন এটাও কিন্তু উচ্চারণ দেখে বলবেন আহাদান রশাদান শাততন, উচ্চারণ দেখে দেখে পড়বেন। একটা জিনিস মনে রাখবেন, যে উচ্চারণ দেখে দেখে পড়তেছেন হয়তো এখন একটু কষ্ট হচ্ছে, তার জন্য সামনে বিশাল ফায়দা রয়েছে। সামনে আপনি অটোমেটিক কোরআন শরীফ পড়তে পারবেন, আপনার জন্য বেশি চিন্তা চেতনা লাগবে না। আপনি এখন থেকেই উচ্চারণ গুলা দেখে দেখে পড়ার জন্য আপনি হিম্মত গ্রহণ করেন ইনশাআল্লাহ। অনেকে মুখস্থ করে ফেলে, এখন মুখস্থ করলে ঠিক আছে ভালো, কিন্তু মুখস্থ করলে আপনার এটা মুখস্থ করলে এটা এই জ্ঞান থেকে পরে একসময় ছুটে যাবে। আপনি উচ্চারণ দেখে দেখে এ করবেন। আর আমাদের এখানে আমাদের প্রত্যেকটা শব্দ যে যাচ্ছে, বিশেষ করে এই যে হারাকাতের সামঞ্জস্যপূর্ণ যে পেজটা গেল এবং তানভিন এবং হারাকাতের সামঞ্জস্যপূর্ণ করে এই পেজটা, এইগুলা প্রত্যেকটাই কোরআন মাজিদের একটা একটা শব্দ। আর কোরআন মাজিদের একই শব্দ বারবার আসছে, এই শব্দগুলা যার হয়ে যাবে তার তেলাওয়াত তত চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। মাসালান, আদাদান, আবাদান, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবাকিন, হা জবর হা, সিন জবর সা, হাসানুন দুই জের নিন, হাসানিন, কফ জবর ক, দাল জবর দা, কদা, র দুই জের রিন, কদারিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসাদিন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবাদিন, আমাদিন, তবাকিন, হাসানিন, কদারিন, মাসাদিন, কাবাদিন। আচ্ছা দেখি আমাদের আপনাদের থেকে পড়া নিলে বেশি ভালো হবে আমি মনে করতেছি, যে না এটা আসলো এই, আর আমার বারবার কাশি আসে, এটা কারণে আপনাদেরও ডিস্টার্ব। জি তানভীর ভাই মাশাআল্লাহ। তারপর হাবিব ভাই পড়া দেওয়ার জন্য, হাবিব ভাই আগে আসেন, তানভীর ভাই একবার দিয়েছেন, তানভীর ভাই প্রস্তুত থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু উস্তাদ।
জি পরের লাইন।
আইন জবরা মিম জবর মাদ দাল জেদি দাল জদিদ্দিন আমাদিন।
না ওটা ওটা বলা হয়েছিল পরে। জাপেশ দু।
আচ্ছা, জল জা পেশ জু বা পেশ বু র দু রা- র দুজের রিন জুবুরিন। এভাবে বলতে পারবেন? বলুন একবার উচ্চারণ একবার বানান সহ।
আগে আগে বানান বলবেন, বানান দুইটা বলে দুইটাকে আগে মিলাবেন। যেমন আইন জবর আ, কাব জবর কা, আকা, কব দুইজের কিন, আকা কিন।
আচ্ছা, আইন জবর আ কাব দু- কাব জবর কা আকা কাব আহ, কাব দুজের কিন আকা কিন। তারপর হইতেছে
হ্যাঁ লাস্টেরটা হলো কফ, লাস্টেরটা কফ, কফ দুইজের কিন।
কফ আকা কিন।
জি এরপরে
তারপরে জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুজের বিন, জাহা বিন, কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুজের বিন, কুতু বিন, শিন পেশ শু, ওয়াইন জবর আ, শুয়া, বা দুজের বিন, শুয়া বিন, লাম জবর লা, হা জবর হা, বা দুজের বিন, লাহা বিন,
জি উচ্চারণ
র জবর রা, মারা। এই এই লাইনটার কথা বলেছেন না? পরেরটা বলবো?
উপরে উপরে গুলো উচ্চারণ বলবেন না?
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে জুবুরিন, আখাওয়াকিন, জাহাবিন, কুতুবিন, শুয়াবিন, লাহাবিন।
হ্যাঁ, এটা হলো আকনা, আকা, আকা কিন, আকা কিন।
তিন।
আচ্ছা, জাযাকাল্লাহ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে ওস্তাদ,
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া।
আমার একটা প্রশ্ন আছে,
জি
আমার একটা প্রশ্ন আছে।
জি, বলেন।
এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে লাহাব হবে না লাহাবিনের জায়গায়? ঠিক সেভাবে লাহাবিনের জায়গায় সুয়াব হবে না?
আমরা আমাদের হাবিব ভাই অক্ষের আলোচনা আমাদের সামনে আছে তো টপিক, ইনশাআল্লাহ সেখানে গিয়ে অক্ষের বিস্তারিত আলোচনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, আমি আমি প্রথম দিকে ছিলাম না, ওই অফিস করে কাজ করতেছিলাম, তো আমি মনে করছি ওটা আমি বাদ দিয়ে দিয়েছি কিনা, এর জন্য জিজ্ঞেস করা।
না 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 না, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এখন তো শুধুমাত্র হরকত আর তানবিনের পড়া গেল, বাকি নিয়ম কানুন সবই আমরা পড়বো ইনশাআল্লাহ মেয়ারি। আচ্ছা ধরেন, আচ্ছা এরপর আমরা সামনে পড়ি ইনশাআল্লাহ, সময় একেবারে কম। মিম জবর মা, র জবর র, মা র দ দুই পেশ দুন, মা র দুন, হা জবর হা, জিম জবর জা, হাজা, র দুই পেশ রুন, হাজারুন, বা জবর বা, শিন জবর শা, বাশা, র দুই পেশ রুন, বাশারুন, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই পেশ দুন, হাসাদুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, সদ স মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, মারাদুন। এরপর আপনারা যারা কম পারেন তাদের জন্য আরেকটা পড়া, সেটা হলো আপনারা আগে ভাঙ্গা উচ্চারণ করবেন। ভাঙ্গা উচ্চারণ কিভাবে? মা র দুন, মারাদুন, হা জা রুন, হাজারুন। তাহলে একটা লাইন কয়বার কয়ভাবে পড়া হচ্ছে? আগে বানান পড়ে যাবেন, এরপর ভাঙ্গা উচ্চারণ, এরপরে রিডিং, মারাদুন, হাজারুন, এইভাবে রিডিং পড়ে যাবেন শেষে। কারণ আমি আপনাদেরকে শুরুর দিকে একটা কথা বলেছিলাম যে এখানের মধ্যে শুধু আপনার আপনাকে কোরআন মাজিদ শিখাই দেওয়া আমাদের উদ্দেশ্য না, এটা একটা ট্রেনিং। আপনার এখান থেকে এমন ভাবে শিখাই দেওয়া হবে যেন আপনি অন্য একটা পেজ চালাতে পারেন, কয়েকটা মানুষকে একবার আপনি কোরআন মাজিদ শিখাতে পারেন, ওইভাবে পড়ানো হবে। আচ্ছা ধরেন হাজারুন, বাশারুন, হাসাদুন, সানাতুন, সমাদুন। কব জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হাতাবুন। খ জবর খ, বা জবর বা, খ বা, লাম দুই পেশ লুন, খবালুন। খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কব দুই পেশ কুন, খুলুকুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। র জবর র, সিন পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। এবার আপনারা বাংলা উচ্চারণ করবেন ক সা মুন, কসামুন, এরকম ভাবে। হতবুন, খবালুন, খুলুকুন, রুসুলুন, রসুলুন, আর এটা হলো সুরুরুন। হা জবর হা, সিন জবর সা, হাসানুন জবর না, হাসানা, তা দুই পেশ তুন, হাসানাতুন। উপরে গেল তিন অক্ষর, এখন চার অক্ষর। বা জবর বা, সিন জবর সা, বাসা, র জবর র, বাসা র, তা দুই পেশ তুন, বাশারাতুন। সদ জবর স, দাল জবর দা, সদা, কব জবর ক, সদা ক, তা দুই পেশ তুন, সদাকাতুন। আইন জবর আ, শিন জবর সা, আশা, র জবর র, আশা র, তা দুই পেশ তুন, আশারাতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দা র জা, তা দুই পেশ তুন, দারাজাতুন। আইন জবর আ, নুন জবর না, আনা জা, আনাজা, তা দুই পেশ তুন, আনাজাতুন। শেষে শুধু গোলতা যোগ হয়েছে, আর বাকি সব তো তিন অক্ষরেই। হাসানাতুন, বাশারাতুন, সাদাকাতুন, আশারাতুন, দারাজাতুন, আনাজাতুন। বাজের বি, কব জবর ক, বি ক, দাল জবর দা, বি কদা, র দুই জের রিন, বি কদারিন। বাজের বি, সা জবর সা, বি সা, মিম জবর মা, বি সা মানুন, দুই জের নিন, বি সা মানিন। কাব জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমাতিন। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন। তা জবর সা, মিম জবর মা, সা মা, র জবর র, সা মা র, তা দুই জের তিন, সা মা র তিন। লাম জের লি, বা জবর বা, লি বা, শিন জবর শা, লি বা শা, র দুই জের রিন, লি বা শা রিন। বিকরারিন, বিসামানিন, কালিমাতিন, বারারাতিন, তামারাতিন, লিবাশারিন। দত পেশ দু, হা দুই জবর হান, দুহান। লাস্টে ইয়াটা লেখায় আসবে, পড়ায় আসবে না। ওই যেমনি ভাবে আমরা পড়ছি, ওই যে দুই জবরের মধ্যে যেরকম ভাবে দুই জবরের সাথে একটা আলিফ অতিরিক্ত আসে, ঠিক তেমনি ভাবে ইয়াটাও এরকম অতিরিক্ত আসে, পড়ায় আসবে না। দত পেশ দু, হা দুই জবর হান, দুহান। হা হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুওয়ান। আইন জের I, wow জবর ওয়া, আই ওয়া, জিম দুই জবর জান, আই ওয়া জান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। দুহান, হুদান, তুয়ান, সুয়ান, আইওয়াজান, কুফুয়ান।
উস্তাদ, একটা প্রশ্ন ছিল।
এই হলো আমাদের পড়া। ইনশাআল্লাহ আমাদের এই হরকত এবং তানবিন শেষ হলো, একটু পর্যন্ত আমরা ভালো করে পড়ে আসবো। আর এই পেজটা বিশেষ করে সবাই পড়া দিব ইনশাআল্লাহ।